আজকে খুবই মজার একটি মাছের তরকারি রান্না করব। সবসময় একভাবে রান্না না করে একটু ভিন্নভাবে রান্না করলে সবাই কিন্তু খুব মজা করে খাবে। তো এই যে একটা প্যানের মধ্যে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর হাফ চা চামচ করে নিয়েছি আদা, রসুন আর জিরা বাটা, সাথে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো নিয়েছি লবণ। আর এখানে টমেটোর পেস্ট নিয়েছি দুই টেবিল চামচের মতো, এটা ফ্রোজেন ছিল। তো এই সব কিছুকে ভালো করে হাত দিয়ে কষলে মেখে নিয়ে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। আবারও একটু মেখে নিয়ে মাছ দিয়ে দিচ্ছি। মাছটাকে এই যে এরকম ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছটাকে লবণ আর এক টুকরো লেবুর রস দিয়ে আধা ঘন্টার জন্য মেখে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছটাকে এই মশলার সাথে ভালো করে মাখতে হবে। এই মশলার সাথে মাছটাকে যত ভালো করে মাখা হবে এই মাছ রান্না ততটাই মজা হবে। মেখে নেওয়ার পর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। প্রায় পাঁচ ছয় মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকনা উঠিয়ে আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি। দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবারে ঢেকে দিয়ে পুরোপুরি ঝোলের পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিলে কিন্তু হয়ে যাবে। এই মাছটা রান্না করতে খুব বেশি সময় লাগে না। চাইলে এই তরকারিটাকে একটু পোড়া পোড়া করে নেওয়া যায়, তবে আমি একটু মাখো মাখো ঝোল রেখেছি। এই রান্নাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।